হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মিষ্টি চলে এলাম তোমাদের সাথে আরও একটা পুজোর ভিডিও শেয়ার করতে। কালী পুজো বলে কথা, আর ফাটাকেষ্টর পুজো না দেখলে কি আর কালী পুজো হয় বলো? তাও যদি থাকে উত্তর কলকাতায়। তো আমরা সপরিবারে কালী পুজোর ঠিক আগের দিন সন্ধ্যায় চলে গিয়েছিলাম ফাটাকেষ্ট মহাশয়ের পুজো দেখতে। তো দেখো এখানে লাইভ পারফরমেন্স হচ্ছিল, কিছুটা দাঁড়িয়ে দেখে নিলাম। মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে রাধাকৃষ্ণ। ওরা না এখানে প্রত্যেকবার বিভিন্ন রকমের ঠাকুর করে, কখনো কালী কখনো জগন্নাথ। তো এই যে ফাটাকেষ্ট মহাশয়ের ছবি স্টেজের উপরেই একদম আছে। এবার চলো আস্তে আস্তে প্যান্ডেলের দিকে রওনা হয়। কত সুন্দর দেখো ওরা রাস্তাটার মধ্যে পেন্টিংটা করেছে, খুব সুন্দর। ওরা কিন্তু প্রতি বছর এখানে করে, কিন্তু এত ভিড় থাকে যে যার জন্য সেরকমভাবে কেউ ছবি তুলতে পারে না। তো এই যে আমি পুচকে এগোচ্ছি, পুচকেকে নিয়ে। পুচকে এই যে ঠাকুর কোথায় ঠাকুর কোথায়, মানে প্যান্ডেল ওই যে দূরে মাকে দেখা যায়। চলো আস্তে আস্তে যাওয়া যাক। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে তোমার মনের কোণে যদি একটু জায়গা করে নিতে পারি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আগামী দিনে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আনার সাহস যোগাতে পারি আর নতুন নতুনভাবে নতুন নতুন উপহার তোমাদের দিতে পারি। কেউ ভিডিওতে কোনো চেঞ্জেস চাইলে অবশ্যই বলো, যাতে আগামী দিনে আমার সেই পথ চলাটা আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি তোমাদের হাত ধরে। তো চলো দেখো কত সুন্দরভাবে ওরা এঁকেছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা একটা চলাফেরার রাস্তা, কত সুন্দরভাবে ওরা সাজিয়েছে বলো। দেখো প্রচুর ভিড় হয়েছে। এই যে পুচকে আর পুচকের বাবা দেখে চলে এসছে, এখন যাচ্ছি আমরা। আমরা একটু ওখানে দাঁড়িয়ে গেছিলাম বলে পুচকেরা কিন্তু দেখে চলে এলো। তো আমি আর পুচকি এগোচ্ছি, চলো প্যান্ডেলের দিকে। আমার সাথে সাথে তোমরাও চলো, ঘরে বসে মায়ের দর্শন করে নেবে। যে যে এখন অবধি ফাটাকেষ্টর পুজোয় আসতে পারো। ফাটাকেষ্টর পুজো উত্তর কলকাতায় না দেখলে কিন্তু মনের মধ্যে একটা খচখচ থেকেই যায় যে কালী পুজো হলো অথচ ফাটাকেষ্টর পুজো দেখলাম না, মানে কেরম একটা লাগে, তাই না? তো চলো আস্তে আস্তে এবার এগোই মাকে দর্শন করতে। প্রচুর ভিড় হয়েছে, তাই আস্তে আস্তে বাউন্সারদের থেকেও এগিয়ে যেতে হচ্ছে আমাদের প্যান্ডেলে। দেখে বুঝতেই পারছো মাথাগুলো। দেখো আস্তে আস্তে মায়ের রূপ দেখার জন্য আমরা অনেকটাই আগ্রহ। আমার মতো অনেকেই কিন্তু ক্যামেরা বন্দি করছিল মায়ের এই রূপটা, কারণ আবার একটা বছরের প্রতীক্ষা, তাই জন্যে দেখো প্রচুর ভিড় হয়েছে। যে মায়ের অপরূপ রূপ তোমরা দর্শন করো, আর কেমন লাগলো অবশ্যই বলো। সবাই একবার কিন্তু জয় মা বলে দিও। মা সবার দুঃখ কষ্ট নাশ করুক, সবার মুখে হাসি ফুটে উঠুক। আর তুমিও ভালো থেকো মা, তুমি ভালো না থাকলে তোমার সন্তানেরা কিন্তু কখনোই ভালো থাকতে পারে না। দেখো কত সুন্দর রূপ এই যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।